Good morning guys, সকলকে very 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 good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। মোটামুটি দুদিন আমাদের এখানের ওয়েদার কিন্তু রেমাল ঝড়ের জন্য প্রচণ্ডভাবেই খারাপ ছিল, কিন্তু আজকে কিন্তু দেখো কত সুন্দর রোদ উঠেছে, ওয়েদারটা কি সুন্দর, তাই না? আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, তার জন্য সকালবেলা এক বালতি জামা কাপড় কেচে ছাদে রোদ্দুর দিতে চলে আসলাম অনেক দিন পর। কারণ এত গরম পড়তো যে ছাদে জামা কাপড় দেওয়ার প্রয়োজন হতো না, কিন্তু এখন তো বৃষ্টি গিয়েছে দুদিন ধরে, তাই ভাবলাম ছাদে একটু জামা কাপড় দিয়ে আসি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো সকলে কেমন আছো একটু কমেন্ট করবে, আর সকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল ঘন্টাটি প্রেস করে দেবে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো প্লিজ একটু কমেন্ট করে নেবে, ঠিক আছে? আর তো চলো জামা কাপড়গুলো একে একে মেলে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে রান্না বসিয়ে চলে এসেছি কিছু জামা কাপড় কেচে ছাদে দিতে, কারণ কখন আবার ওয়েদার চেঞ্জ হয়ে যায় তার তো কোনো ঠিক নাই। এই দেখছি রোদ, আবার একটু পরে দেখবা না বৃষ্টি, কোনো আগামাতাই তো খুঁজে পায় না গাইজ। ও পাখির এই কিচিরমিচির ডাক কি সুন্দর লাগে শুনতে, তাই না? ফাইনালি সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। এমনিতে কালো মানুষ আরও কালো হয়ে যাচ্ছে এই রোদ্দুরে ঘুরে ঘুরে। তো দেখো আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। দেখো আমার গোলাপ রানী গাছে কত সুন্দর ফুল ফুটেছে, কিন্তু জানি না এবছরে ফুলগুলো কেন ছোট ছোট হয়ে গিয়েছে। এই যে আরেকটা সুন্দর কড়ি এসেছে, আর এই গাছটা জবা গাছটা মনে হচ্ছে মরে গিয়েছে। আর এই যে বাদবাকি গাছ, চলো চটি না পড়ে ছাদে চলে এসেছি, পা পুড়ে যাচ্ছে। আর দেখো ঝড় বৃষ্টিতে ছাদের কি অবস্থা, হ্যাঁ? সমস্ত জামা কাপড় মেলা থাক, আমি এখন নিচে যাই। আর বিকালে এসে ছাদটাকে একটু ঝাড় দিয়ে যাব, কারণ ছাদের অবস্থা খুবই খারাপ। ঝড় হয়ে পাতা পড়ে ডালপালা ভেঙে যাচ্ছে না, তাই অবস্থা। চটি পরে আসেনি ওপরে, পা যাচ্ছে পুড়ে আবার। তো গাইজ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। একটু শান্তি পেলাম। ছাদের সিঁড়ির ভেতরে দেখো কি নোংরা চলে এসেছে হাওয়াতেই দরজার নিচ দিয়ে। তুমি লা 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 লা।